পর নোয়াখালী মাঝি বালুর মাঠ ছিলেন, সেই বালুর মাঠে এদেরকে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলার কথা ছিল। আল্লাহ হায়াত রেখেছে, এখনো বেঁচে আছে। একটু আগে আপনাদের সামনে বক্তব্য দিয়েছে। কি হবে আমি, আমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। জন্ম হওয়ার পরে সত্যকে সত্য বলতে শিখেছি, মিথ্যাকে মিথ্যা বলতে শিখেছি। যে দুই যুবক, যুবদলের সাবেক সভাপতি হেলাল উদ্দিন সুমন, তার কি অবদান কি নাই? বিয়াল্লিশটি মামলার আসামি, বারবার জেল খেটেছে, কিন্তু ষড়যন্ত্রের অংশ হিসাবে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমি মনে করি হয়তো দল বিভ্রান্ত হয়ে কারো পড়াশোনা করে তাকে বহিষ্কার করতে পারে, কিন্তু আজকের এই মাঠে এসে দেখলাম সুবর্ণচরবাসী তাকে বহিষ্কার করে না, তাকে তাদের হৃদয়ের মণিকোঠা স্থান করে দিয়েছে। আরেক বিপ্লবী নেতা আমাদের সালাউদ্দিন জামাল উদ্দিন গাজী, ছাত্র দলের নেতা ছিল, যুব দলের নেতা ছিল, কৃষক দলের জেলার সাধারণ সম্পাদক ছিল। কিছুদিন ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু ব্যবসা বাণিজ্য করা অবস্থা কিন্তু দল থেকে বিচ্ছিন্ন ছিল না। এবং এখানে হাসিনার পাঁচই আগস্টের পর শেখ হাসিনার এই খাসহাটে তার ফাঁসির দাবিতে তারা একটা সমাবেশ করেছিল। সেই সমাবেশে আমাদের অ্যাডভোকেট আব্দুর রহমান সাহেব ছিলেন নাকি? কোনো মোটর সাইকেল শোডাউন ছিল না, নিজের গাড়িতে করে নিজে নিজের বাড়িতে গিয়েছে। আসার সময় আজকে যেভাবে আপনারা কেউ লাল টুপি, কেউ নীল টুপি, কেউ সাদা টুপি মাথা দিয়ে মিছিল নিয়ে এসেছেন, সেদিন জামালউদ্দিন গাজীও সমীরাট থেকে হাজার হাজার লোক নিয়ে সেই দিন লাল টুপি মাথা দিয়ে মিছিল করে সেই সুবর্ণ সেই খাটরাটের মিলে গেছে। দুর্ভাগ্য আমাদের ষড়যন্ত্র শুনে নাই, কারণ ষড়যন্ত্রকারীরা কখনো জনগণকে সামনে আসতে তারা সাহস করে না, তারা আড়ালে আবডালে ষড়যন্ত্র করে নেতা হইতে চায়। তাই সেই দিন গাজীকেও একটা শোকজ করে তিন মাসের জন্য তাকে তার পদ স্থগিত করা হয়। তো তিন মাস পার হয়ে গেছে না, আর কত তিন মাস? এখন আপনারা কি আর তিন মাস শিখবেন নাকি আরো কয়েক মাস শিখবেন আমরা জানি না। তবে সুবর্ণচরের মানুষ আপনাদের মুখে ছালি দিয়ে আজকে প্রমাণ করেছে জামালউদ্দিন গাজী তাদের অবিসংবাদিত নেতা।
জোর করে নেতা বানানো যায় না, যায় জোর করে নেতা হওয়াও যায় না। এখানে অনেকগুলো মিটিং হয়েছে, কিছু আমাদের পক্ষে কিছু আমাদের বিপক্ষে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিছু মিটিংয়ে যে ভাষাগুলো শুনলাম, কিছু মিটিংয়ে যে কথাগুলো শুনলাম, কোনো মিটিংয়ে আমার সম্বন্ধে কথা বলা হয়েছে, মনে হয় আমরা একটা অসামাজিক লোক। আমি মোহাম্মদ শাহজাহান আপনাদের এলাকায় এমপি ছিলাম। এখানে একজন কুলি, একজন মজুর, একজন রিক্সাওয়ালা বলতে পারবেন আপনার সাথে হাত বাড়িয়ে দেওয়ার সময় আমি চিন্তা করি যে আপনি রিক্সা শ্রমিক, আমি এমপি? কোন সাধারণ মানুষ বলতে পারবেন? আমার তো মনে হয় আমি গত ষোলো বছর যেভাবে এমপি দেখেছি, আমি অনেক জায়গায় আফসোস করে বলতাম আমিও সতেরো বছর এমপি ছিলাম, আমার মনে হয় আমি এমপি ছিলাম না, নাকি আমি হাঁট আমি আপনাদের সাথে ছিলাম, আপনাদের সুখে দুঃখে ছিলাম। আর আমার সঙ্গে বলা হয় আমি নাকি কারোর সাথে কথা বলি নাই, কারো নাকি কি বলছি, কেন জানি এসব কথা বলা আমি জানি না। আমি তাদেরকে বেশি কিছু বলবো না, আমি শুধু আজকে বলবো, আজকে নুসরাত জব্বার কলেজের মাঠের জনসভা থেকে অভিজ্ঞতা অর্জন করে আল্লাহর রাস্তে এই এলাকার বিএনপিকে দ্বিধা ব্যক্ত করবেন না, বরং যা হবার হয়ে গেছে নাপিতে নাপ, আগামী দিন থেকে সকলে একসাথে মিলেমিশে জিয়াউর রহমানের হাতকে, আদর্শকে বাস্তবায়িত করার লক্ষ্যে, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করেন নাকি?